ঘরের মাঠে টেস্ট ক্রিকেটে বেশ কিছু সাফল্য ধরা দিলেও দেশের বাইরে সাফল্যের খোঁজে এখনও বাংলাদেশ। দুই বা তার বেশি ম্যাচের সিরিজে তারা কেবল একবারই দেশের বাইরে জিতেছে। সেটিও হয়েছে আজ থেকে ১৫ বছর আগে ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। পেস ডিপার্টমেন্টে উল্লেখযোগ্যভাবে ভালো না করাই ছিল বিদেশের মাটিতে জিততে না পারার অন্যতম কারণ। নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট ম্যাচ জেতাও প্রমাণ করে দেশের বাহিরে সাদা পোশাকে সাফল্য পেতে পেসারদের ভালো করার বিকল্প নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে যেন সেটা আশায় গুড়ে বালি। দেশের বাইরে টেস্ট খেলতে গেলেই যেন বাংলাদেশের পেসাররা খেই হারিয়ে ফেলেন। কারণ হিসেবে ঘরের মাঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উইকেটে খেলতে না পারার আক্ষেপের কথা প্রায়ই শোনা যায়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেসাররা দারুণ উন্নতি করেছেন, পারফর্ম করছেন ধারাবাহিকভাবে। পাকিস্তান সফরেও স্মরণীয় কিছু করতে হলে পেসারদেরকেই রাখতে হবে মূল ভূমিকা। কেননা উপমহাদেশের উইকেট মানে স্পিনারদের জন্য স্বর্গরাজ্য হলেও পাকিস্তানের উইকেট যেন ঠিক তার উল্টো। স্পিনার নয়, এখানে চলে ব্যাটার ও পেসারদের রাজত্ব। বিশেষ করে রাওয়ালপিন্ডির উইকেটে স্পিনারদের অস্তিত্ব পড়ে সংকটের মুখে। অন্যদিকে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তিমত্তা তাদের পেস বোলিং। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহরা যে কোনো দলের জন্যই বড় অস্ত্র। তাদের সুবিধার কথা চিন্তা করে পাকিস্তানও পেস বোলিং বান্ধব উইকেটেই খেলবে, সেটা সহজে আন্দাজ করা যায়। পাকিস্তানের স্কোয়াডে আছেন একজন মাত্র বিশেষজ্ঞ স্পিনার, যার বিপরীতে বিশেষজ্ঞ পেসার আছেন ৬ জন। ফলে বোঝাই যাচ্ছে তারা সেই পরিকল্পনাতেই এগোচ্ছে। তাই পাকিস্তানের স্কোয়াডে চারজন পেসার দেখা গেলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। পাল্টা জবাব হিসেবে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বিপক্ষে বাংলাদেশও খেলাতে পারে চারজন পেসার। বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed এমনটাই ইঙ্গিত দিয়েছেন। তবে টেস্টে স্পিনাররাও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন, তাই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা অস্বীকার করছেন না এই পাকিস্তানি কোচ। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, বাংলাদেশের একটি ভালো ব্যাপার হচ্ছে এখন দলে বেশ ভালো পেসার রয়েছে। অনুশীলনে আপনারা দেখবেন এখানে ভালো ৪-৫ জন পেসার রয়েছে। ফলে আমি মনে করি পেসাররা ঠিক দিকেই এগোচ্ছে। হয়তো এখানে কিছুটা সময় লাগবে। তারা যদি শিখতে থাকে এবং নিজেদের উপর বিশ্বাস রাখে তাহলে আশা করছি তারা পার্থক্য গড়ে দিতে পারবে এবং বিদেশের মাটিতেও ম্যাচ জিততে পারবে। বাংলাদেশের ক্রিকেটে ৪ পেসার খেলানোর ঘটনা বেশ বিরলই বলা চলে। ২০০৩ সালে সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে ৪ পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। এবার তেমনটা হলে বাংলাদেশের ক্রিকেটে তৈরি হবে বিরল নজির। একসঙ্গে খেলতে দেখা যাবে শরীফুল ইসলাম, নাহিদ রানা, খালেদ আহমেদ ও হাসান মাহমুদকে। দলে আছেন আরেক পেসার তাসকিন আহমেদও। তিনি সর্বশেষ টেস্ট খেলেছেন এক বছরেরও বেশি সময় আগে। Abu Talha, on field.